যেই ঘরে বাচ্চা কাচ্চা আছে সেই ঘরে মায়েদের যে কত কিছুই না করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাদের বাচ্চা কাচ্চা আছে সেই মায়েদের কিন্তু বাচ্চাদের অনেক বায়না শুনতে হয়, আর বাচ্চারা বায়না করলে সেটা কিন্তু না মিটিয়েও পারা যায় না। ঠিক তেমনই আমার বাচ্চারা আজকে বায়না ধরেছিল তারা চিকেন চাউমিন খাবে। তো এই চিকেন চাউমিনটা বানানোর জন্য আমি এখানে চিকেনের পিসগুলোকে প্রথমে আগে ছোটো ছোটো করে কেটে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ডিম দিয়ে মাখিয়ে রেখেছিলাম এবং পরে এগুলোকে তেলে ভালো করে ভেজে নিয়েছি। আরও দিয়েছিলাম দুইটা ডিম। আর এইভাবে বানালে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো আমার এই চিকেন চাউমিনটি কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর এখানে কিন্তু আমি বিন আর হচ্ছে গিয়ে গাজরটাকেও তেলে ভালো করে ভেজে দিয়েছিলাম, কারণ বিনটা গাজরটা যদি ভেজে না দেয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, চাউমিনের সাথে এটা সিদ্ধ হবে না। তো সবগুলোই ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি এগুলো চাউমিনের মধ্যে দিয়েছিলাম। আর চাউমিনটা সিদ্ধ করার সময় অবশ্যই মনে করে একটু তেল আর লবণ দিয়ে সিদ্ধ করলে তাহলে কিন্তু চাউমিনগুলো একদম লেগে লেগে যায় না, একটু ঝরঝরা থাকে এবং রান্নার পরে খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার বাচ্চারা কিন্তু এটা খেয়ে খুব মজা পেয়েছিল এবং আমাকে বলেছে আবারও বানিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের কার কার বাচ্চা এরকম চাউমিন খেতে পছন্দ করে অবশ্যই জানাবেন। আমার মতো এভাবে চাউমিন বানিয়ে দিলে বিকালের নাস্তায় বাচ্চাদের কিন্তু আর কোনো খাবারই লাগে না, এই চাউমিন দিয়ে হয়ে যায়। আর আমার বাচ্চারা তো চাউমিন খুবই পছন্দ করে। যাই হোক, আপনারা কে বাচ্চাদের বিকালে এভাবে চাউমিন বানিয়ে খাওয়ান অবশ্যই জানাবেন। আর আমারও কিন্তু বাচ্চাদের আবদার পূরণ করতে খুব ভালোই লাগে। ওরা যেই বায়নায় ধরে আমি সেটাই করে দিই, কারণ আমার বাচ্চারা বাহিরের খাবার তেমন একটা পছন্দ করে না, ওদের কাছে ঘরের খাবারটাই বেশি ভালো লাগে। আর আমিও সেই মতো ঘরেই খাবার বানিয়ে খাওয়াই, কারণ বাহিরের খাবার তো আজকাল সেরকম স্বাস্থ্যসম্মতভাবে পাওয়াই যায় না, কিসের মধ্যে কী দিয়ে বানায় আল্লাহ মাবুদি জানে। তবে একটা কথা কি জানেন, বাচ্চারা কিন্তু সবসময় বাপ মায়ের কাছে বায়না ধরে, কারণ তারা আর কার কাছে বায়না ধরবে, বাপ মায়ের হচ্ছে তাদের সবচাইতে আপনজন। আর প্রতিটা ঘরে আমার মনে হয় বাচ্চারা সবসময় বাবা মার কাছে বায়না ধরে এটা ওটা খাওয়ার জন্য। আমার বাচ্চারাও কিন্তু একইভাবে বায়না ধরে, আর এই বায়না মতো আমাকে অনেক কিছু করতে হয়। তো আমি আমার বাচ্চাদের কিন্তু বাহিরের খাবার তেমন একটা খাওয়াই না, আমার কাছে মনে হয় বাহিরের খাবারগুলো তেমন একটা স্বাস্থ্যসম্মত না, সেই জন্য কষ্ট হলেও আমি সবসময় ঘরেই বানিয়ে দিই। আর বানায় দেওয়ার পরে খায়া যদি খুশি হয় তাহলে কিন্তু আমারই শান্তি, আর প্রশংসা করলেও কিন্তু ভালো লাগে। তো আমার ঘরের সবাই কিন্তু আমার রান্না খাবার খেতে মোটামুটি পছন্দই করে, কেউ খারাপ বলে না, মাশাআল্লাহ ভালোই বলে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখেন মাশাআল্লাহ আমার চাউমিনটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। ধন্যবাদ সবাইকে।